জমি নিয়ে বিবাদ, আর সেই জমি নিয়ে বিবাদে রীতিমতো লাঠালাঠি, ধারালো অস্ত্র নিয়ে মারপিট, রক্তারক্তি কাণ্ড চোপড়ায়। এমন অবস্থা, প্রচুর পুলিশ ফোর্স পাঠাতে হয়েছে সেখানে। বিতর্কিত জমিতে বাড়ি তৈরি নিয়ে অশান্তি শুরু, আর সেই অশান্তি এমন জায়গায় পৌঁছয় লাঠি সোটা ধারালো অস্ত্র নিয়ে মারপিট দুপক্ষের মধ্যে। চঞ্চল রয়েছেন আমার সঙ্গে ফোনে। চঞ্চল, পরিস্থিতি এইরকম জায়গায় পৌঁছলো কি করে?
দেখো তনুদা, তোমাকে জানিয়ে রাখি যে chopra থানা দাসপাড়া গ্রাম পঞ্চায়েতের নয়াহাট এলাকায় মফিজউদ্দিন ও কপিল উদ্দিন এই দুই পরিবারের মধ্যে শরিকি জমি নিয়ে দীর্ঘদিন ধরে একটা বিবাদ চলছিল। সেই বিবাদ মেটানোর জন্য স্থানীয় নেতৃত্বরা তারা একাধিকবার সালিসি সভা করেও কিন্তু সেই জমি নিয়ে তাদের দুই পরিবারকে মেটানো সম্ভব হয়নি। পরবর্তীতে দেখা গেছে যে আজকে সকালে কপিল উদ্দিনের যে পরিবার, সেই পরিবার কিন্তু তারা সেই বিতর্কিত জমিতে বাড়ি বানাতে গেলে মফিজউদ্দিনের পরিবার কিন্তু তখন বাধা দেয় এবং বাধা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু দুই পরিবারের মধ্যে বচসা সৃষ্টি হয় এবং বচসা চলাকালীন আচমকা সংঘর্ষ বাধে। এই সংঘর্ষে লাঠিসোঁটা ও ধারালো অস্ত্র নিয়ে দুই পক্ষের মধ্যে ব্যাপক সংঘর্ষের ঘটনায় বেশ কয়েকজন জখম হয়েছে। জখমদের উদ্ধার করে দোলুয়া স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যাওয়া হচ্ছে চিকিৎসার জন্য। এই জখমদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক, তাদেরকে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে রেফার করা হয়েছে। গোটা ঘটনা নিয়ে এলাকায় পরিস্থিতি কিন্তু ভয়াবহ পরিণত হয় এবং উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে দাসপাড়া গ্রাম পঞ্চায়েত, দাসপাড়া ফাঁড়ি পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। তবে পরবর্তীতে দেখা গেছে দুই পক্ষেই কিন্তু নিজেদের জমি বলে দাবি করেন এবং একে অপরের বিরুদ্ধে কিন্তু অভিযোগ তোলেন। তবে গোটা ঘটনা নিয়ে তদন্ত শুরু করেছে chopra থানার পুলিশ।
ধন্যবাদ।
আমার জমিতে এখানে আমরা খেতে গম ফেলাইছি, ওরা আসে আর কি ঘর বাড়ি করছে। আমরা মানা করতে আইছিলাম, আমাদের 3-4 জনকার জখম হয়েছে পুরা তরিকায়। ওরা ব্যক্তিগত বলছে এখানে আমরা ঘর বানাবো, হয়তো শেয়ারের ভাগ তো বলছে ওইদিকে আমরা তোমার দিয়ে দেবো। আগে থেকে বিচার দিয়েছিলাম মেম্বার প্রধানকে, ওরা বলছে আজকালের মধ্যে বৈঠক হবে, এখন জমিতে যাও না তোমরা। আমরা মানা করতে আইছি, ওরা ছুরি কাটতে নিয়ে আমাদের 3-4 জনকে আহত হয়েছে।
উপরে ওনারও জমি আছে, আমারও জমি আছে, কিন্তু ওরা বাচ্চা বন থেকে জমিনে যায় নাই। এখন ওদিকে গেছে ওরা ক্যাম্পে কাগজ দিয়ে আমার গোটে ভাইলার নামে দরখাস্ত করে গেটে ওরা বন্ধ করছে। তা আমরা সেই জন্য আমাদের গোসা যে আমি একটা বাগান খাই, আমার নামে কমপ্লেন করো, বাকি ভাইলার নামে কেন করবা? ওইটাই গোসা নিয়ে আজকে এদিকে, তারপরে এখানে বৈঠক ছিল, বৈঠকের আগতে ওরা গম ফেলেছে, গম ফেলতে দিব না, আমরা বাড়ি করবো, এই বলে কথা।